বৃদ্ধ খঞ্জ এক শ্রীমুখ দেখিতে রথে একাকিনী যায় চলে ধীরে ধীরে মেদিনীপুরের পথে দিবশেষে শুধু হাটে এক ক্রোশ তাহার গোতায়। গৃহ হতে দূরে শত ক্রোশ পুরী ধাম যেতে চায় দলে দলে চলে বুড়ির যাত্রী খোঁজ করে কে বাকার সেই সবাকার পিছু পড়ে থাকে চলিতে পারে না আর রথযাত্রার জবে শুধু আর দুদিন বাকি আছে বহু কষ্টে সে পৌম ছিল সাঁজে আসি কটকের কাছে কোথা যাবি বুড়ি পথিক জনিক শুধালো সেখানে তারে বলিল চলিয়াছি বাবা চাঁদ মুখ দেখি বাড়ি ঈষৎ হাসিয়া কহিল সেজন কেমনে পারিবি বুড়ি রাত পোহালে যে কাল রথ খেপি দেখবি কেমন করি শুনি চণ্ডালি রুশিয়া বলিল বাকি যে এখনো পথ কি বলিছ তুমি রাতি পোহাইলে কেমন চলি রথ হাসিয়া পথিক বলিল তাই তো চল তাড়াতাড়ি চল তুই যদি না যাবি সেথা রথকে কে টানিবে বল ঘুমাইল বুড়ি রজনী প্রভাতে উঠে বলে চলো যাই দুই পা তাহার বেদনা জড়িত উঠিতে শকতি নেয় আরষ্ট ব্যথা পারে না নড়িতে তবু দিয়া হামা রথেতে দেখিবে শ্রীমুখ বলিয়া চলিতে লাগিল গুড়ি ভক্ত কত না জুটেছে শ্রীধামে রথযাত্রা যে আজি কাঙালের হরিয়া উঠেছেন রথে অভিনব আজি একই অঘটন একই হলো আজ চলে না দেবের রথ অযুত ভক্ত টানে রাশি ধরি অর্দমহীন পথ জড় হস্তি তবু যে গো রথ তেমনি রহিল স্থির ভাবনা ব্যাকুল প্রধান পাণ্ডা ঝড়ে নয়নের ধুলার মাঝারি লোটায় পাণ্ডা জানিতে পারিল ধ্যানে প্রবল ভক্তকে একজন রথের পশ্চাৎ দিকে টানে যাবত না ছই সমুকের রাশি সুচি কর তলে তার হাজার হস্তি রথের চক্র নাড়াতে নড়িবে আর বাহির হইল পাণ্ডার দল ভক্ত অন্বেষণে কৌপিন পরা সন্ন্যাসী যত ধরে আনে জনে জনে তিলক ভূষিত রামাবলী ধারী বৈষ্ণব আনে ধরে কাহারও পর শেষে বিরাট রথ এক তিল নাহি নরে খুঁজিতে খুঁজিতে বহুদূর আসি প্রধান পাণ্ডা হায় দেখিল খঞ্জ বৃদ্ধ জনেক পুরী অভিমুখে যায় হামাগুড়ি দেয়া চলিতেছে বুড়ি পাণ্ডা শুধালো তারে এখন রৌদ্রে ভিক্ষার লাগে যাইবি কাহার দ্বারে তক্ত বালুতে পুরিতেছে পথ আঁকি ভরে গেছে জলে দিনু এই শিখি ফিরে গিয়ে বস ওই অসথ্যের তলে বুড়ি বলে বাবা বলো কবে রথ পয়সাতে কাজ নেই রথেতে দেখিব শ্রীমুখ বলিয়া রোদে চলিয়াছি তাই শুনি ব্রাহ্মণ কাঁদিতে কাঁদিতে বিদ্ধারে বুকে করি পেয়েছি পেয়েছি বলিয়া ছুটিল পুরীর সড়ক ধরি ব্যাকুল বৃদ্ধা বলে দাও ছাড়ি বাবা গো চাঁড়াল মুই ব্রাহ্মণ বলে দেবা পদধুলি গুরুর গুরু যে তুই চকিতে দেখিল যাত্রীরা সবে জয় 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 বলে প্রধান পাণ্ডা আসিল সেই ঘোড়া বুড়ি রয়ে করে অচল সে রথ চলিতে লাগিল বুড়ি দিল জবে হাত উল্লাসে সবে গাহিয়া উঠিল ধন্য জগন্নাথ শাশ্রু অযুত ভক্ত গাহিল ভক্তি গান